নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আগামী পয়লা জুন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বড়বাজারের সামাজিক কর্মকর্তাদের সঙ্গে এবং ব্যবসায়ীদের সঙ্গে জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তার বৈঠক। আগামী পয়লা জুন শেষ অর্থাৎ সপ্তম দফার নির্বাচনে অন্যান্য কেন্দ্রগুলির সঙ্গে রয়েছে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের ভোট। এই উপলক্ষে দিনরাত এক করে রাজনৈতিক কর্মীরা ব্যস্ত রয়েছেন নিজ নিজ প্রার্থীদের সমর্থনে প্রচারে। প্রচারে কে কাকে টেক্কা দিতে পারে এই নিয়েও চলছে জোর প্রতিযোগিতা। বাইশে মে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বড়বাজার এলাকার সমস্ত সামাজিক সংগঠনগুলির কর্মকর্তা ও বিশিষ্ট ব্যবসায়ীদের নিয়ে এজেএস ব্যাঙ্কোয়েট হলে এক নির্বাচনী বৈঠকের ডাক দিয়েছিলেন জোড়াসাঁকো কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা। সঙ্গে ছিলেন তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন বর্মন, বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহেশ শর্মা। এদিন এই বৈঠকে সামাজিক কর্মকর্তাদের সঙ্গে উপস্থিত ছিলেন বড়বাজার এলাকার রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান তথা তেইশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা রঘুনাথ আগরওয়াল, যুবনেতা আকাশ পাণ্ডে, ছাত্রনেতা সৌরভ দাস, অভিষেক রজক, দুল্লিচাঁদ ধল্লা, প্রকাশ শুক্লা, বাবলু সোনকর সহ অন্যান্যরা। বৈঠকে অতিথিদের জন্য ছিল জলযোগের বিশেষ ব্যবস্থা। এদিন সামাজিক সংগঠনগুলি এবং ব্যবসায়ীদের অভাব অভিযোগগুলি মনোযোগ সহকারে শোনেন বিধায়ক বিবেক গুপ্তা। প্রত্যেকেই উত্তর কলকাতা লোকসভা আসনে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। বৈঠক শেষে কড়া খবরকে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন জোড়াসাঁকো কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা, তাই শুনুন এখন।
আগামী পয়লা জুন আমাদের উত্তর কলকাতার নির্বাচন, আর সেই নির্বাচনের আগে আজ আপনি বড়বাজারের সামাজিক কর্মকর্তাদের সঙ্গে, ব্যবসায়ীদের সঙ্গে মিলিত হয়েছেন। কোন কোন ইস্যু নিয়ে আপনি তাদের কাছে সুদীপদাকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবেন?
ঠাকুরই সব করে দিয়েছে। এক নম্বর বাটন, এক নম্বর, এক জুনে এক নম্বর বাটন। আমার তো আর প্রচারে কিছু বলার নেই, এক জুন এক নম্বর বাটন। না দেখুন, সুদীপ দা ডাবল হ্যাট্রিক করতে যাচ্ছে কি, দেখুন ক্যান্ডিডেট নিয়ে কোনো ইস্যু নেই। আর শুনুন, একটা সব চুনাবে কোনো না কোনো ইস্যু থাকে। আমরা উন্নয়নের নামে ভোট চাইছি। লক্ষ্মী ভান্ডার দিয়ে সব দিকে বড় লাভ। আজকে যে আমরা বিজনেসম্যানকে বলছি, লক্ষ্মী ভান্ডারের সব দিকে বড় বেনিফিশিয়ারি এরা বিজনেসম্যান। এরা বলছে কীরকম আমরা তো টাকা পাইনি। আরে যখন হাতে টাকা আসছে তো ওরা তো কোনো না কোনো জিনিস কিনবে, তো ওই টাকা তো আপনার আপনার কাছে, আপনার দোকানে গিয়ে আপনার বিক্রি বাড়িয়ে দিয়েছে দিদিমণি। তো ওনারা এসব বুঝতে পারছে না। এখন আমি অনেক জিনিস বুঝিয়েছি, হয়তো এনারাও সাপোর্ট পাবো আমরা।
বড়বাজার বিশেষ করে আমরা জানি বিজেপির হচ্ছে প্রধানত অঞ্চল, কিন্তু বড়বাজারে বেশিরভাগ বিজেপির আধিক্য রয়েছে, সেখানে তাদেরকে কিভাবে আপনি সুদীপদার
ছিল, আমরা ওটাকে ধ্বংস করব। দেখুন, আমাদের ইলেকশনের পরে আপনি দেখেছেন ফর্টি টু ওয়ার্ড আমরা জিতেছি। মহেশ শর্মা আমাদের কাউন্সিলর আছে এখানে, উনি ওখানে দিকে জয়ী করলেন। বাইশে আর তেইশের মার্জিনটা অনেক কমিয়ে গেছে। দেখুন, বাইশে তেইশের আমার ক্যান্ডিডেট একটা নতুন ক্যান্ডিডেট ছিল, ও বিজেপির অনেকগুলো ট্রিক্স বাজিকে বুঝতে পারিনি। তো ওরা আমরা আমরা একটু কি আছে না, একটা ক্যান্ডিডেট বোলিং বুথের সামনে গিয়ে যদি শুয়ে যায়, কাকে ঢুকতেই দেয় না আর সবসময় কমপ্লেন করে, তো আমরা বুঝতে পারি না। কিন্তু এবার আমরা পুরো থিওরিতে আছি, আমরা মানুষের কাছে প্রার্থনা করছি, আশা করছি ঠাকুরের কাছে একটি মানুষের প্রেম আমরা পাবো।
আর জোড়াসাঁকো কেন্দ্র থেকে সুদীপদা কীরকম লিড পাবে বলে আশা করছেন?
হ্যাঁ, আমার টার্গেট একটা হচ্ছে, আমার সব কর্মীকে, সব ভাইকে আমরা একটাই রিকোয়েস্ট করেছি কি জোড়া সাঁকো কা কলঙ্ক মিটানা है, ইস বার সুদীপ দা কো জিতানা है।
জোড়াসাঁকো কেন্দ্র
এদিন আহ্বায়কদের মধ্যে অন্যতম তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন বর্মন কি বললেন তাই শুনুন এখন।
এরকম যে আমাদের আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, এবং আপনি শুনলেন যে বিবেক গুপ্তার বক্তব্য শুনলেন, আমরা তিনশো চৌষট্টি পঁয়ষট্টি দিনই এই কাজ করে থাকি, ব্যবসায়ীদের জন্য করি, সাধারণ মানুষের জন্য করি, সোশ্যাল অর্গানাইজেশনের। এবং ভারতবর্ষে কোনো রাজ্যে ধার্মিক যদি কথা বলা যায়, ভারতবর্ষে গনগোর রাত্রি দশটার সময় বন্ধ হয়ে যায়। আমাদের কলকাতা শহরে মারোয়াড়িদের সবার থেকে বড় ফেস্টিভ্যাল রাত্রির দুটো তিনটে অবধি চলে এবং অ্যাডমিনিস্ট্রেশনে থাকে ব্যবসায়ীদের জন্য। আর আরও ধার্মিক ক্ষেত্রে ভারতবর্ষে যারা ধর্মের কথা বলে, মোদি আর অমিত শাহ বিলংস করছে গুজরাট থেকে, সেখানের সবার থেকে বড় ফেস্টিভ্যাল হচ্ছে ডান্ডিয়া। সেই ডান্ডিয়া রাত্রি দশটার সময় গুজরাটে বন্ধ হয়ে যায়। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের এখানে ডান্ডিয়া উৎসব সারা রাত্রির ধরে চলে। এটাই তফাৎ। ব্যবসায়ীরা আপনারা শুনলেন তো এখানে ব্যবসায়ীদের তাদের অভাব অভিযোগ। ভারতবর্ষে ব্যবসায়ীদের নাম করে এই ব্যবসায়ীদেরকে কোভিডের সময় চোর বলেছিল মোদী, আজকে ব্যবসায়ীদেরকে বাঁচতে দিচ্ছে না। ইনকাম ট্যাক্স, জিএসটি বিভিন্ন মাধ্যম দিয়ে ব্যবসায়ীদেরকে শেষ করার চক্রান্ত।
জিএসটি।
কালকেই রাত্রিরে, পরশুদিন থেকে আমাদের এই অঞ্চলে দু একটা ব্যবসায়ীর ওখানে রেড চলছে। কি মনে করেছে এই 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 সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে মানুষেরকে দম দমিয়ে দেওয়া যাবে? শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধুলিসাৎ হয়ে যাবে। কত এই তো ক্যান্ডিডেট, চার তারিখে দেখবেন ফলাফল।
এক তারিখের ভোট, এক তারিখের ভোটে কি আশা করছেন এই অঞ্চল থেকে?
আশা মানে এক হাজার পার্সেন্ট সুদীপ বন্দ্যোপাধ্যায় এখান থেকে জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই এই বাংলার জন্য যা করা, ভারতবর্ষের কোনো রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন কাজ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন ব্যবসায়ীদের পাশে থাকে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন সাধারণ মানুষের কথা মমতা বন্দ্যোপাধ্যায় শোনে। সারা ভারতবর্ষের কোনো রাজ্যে এইরকম হয়।
আর এক অন্যতম আহ্বায়ক বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহেশ শর্মা, তিনি কি বললেন তাই শুনুন এখন।
আজকে আমরা দেখলাম বড়বাজারের মতো একটা ব্যবসায়ী প্রধান এলাকা, যেখানে সামাজিক কর্মকর্তা এবং ব্যবসায়ীদের নিয়ে আপনারা সুদীপদার সমর্থনে আজ জনসভা একটা করলেন, যে সকলকে মিলে আপনারা কোন আহ্বান সুদীপদার জন্য পৌঁছে দিলেন তাদের কাছে?
বাট এটাই কথা, ভোট ফর সুদীপ দা, ওর কথা কোনো লাভ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।